নমস্কার, আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। তো আমি একজন টিউটার, মানে প্রাইভেট টিউটার। তো আমার বাড়িতে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠান রয়েছে। আমার যারা স্টুডেন্ট রয়েছে তারা আজকে বিভিন্ন রকমের পারফরমেন্স করবে। তো সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এখন আমি গেছিলাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছবি আনতে। এই যে সেটা এর ভেতরে আছে, পরে দেখাবো। চলুন।
যেন যে আর জলে ফেরা রাশি বাতাসে বাতাসে আছে আজ ছুটে হাসি আজ।
তোর নাম বল প্রথমে।
জয়, সাগর, ইমন, সমজিৎ, দীপ্তাংশু, শ্যাম।
ইয়ে ইয়ে, সবাই হাত নাড়াও। কে কি করবি বল?
আমি শ্রুতি, আমি নাচ করব। আমি মাহি, আমি নাচ করব। আমি মেঘ, আমি কবিতা বলবো। আমি আশা, কবিতা বলবো।
কি করবি?
আমি দিশা, আমি নাচ করব।
আজকে আমাদের দুটো পর্ব আছে, একটা হচ্ছে নাচ গান, কবিতা আবৃত্তি, আর আরেকটা হচ্ছে কুইজ। তো প্রথমে আমরা নাচ গানটা করে নেব এবং তারপরে কুইজটা। এবার কে আসবে? আচ্ছা, সৌমজিৎ চুপ করে আছে, মানে সৌমজিৎ গাইবে আর ঘন্টু গাইবে। চলে আয়, চলে আয়।
আমি যাবো।
নমস্কার, আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাইতে চলেছি।
ওরে গৃহবাসী, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর।
শুরু কর।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন দলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, বেনু বেনু বন মর্মর দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মর দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
মৌমাছি
ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাতায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাতায় বাজায় তার ভিখারির বীণা।
মাধবী
বিতানে তার গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। নমস্কার।
সবাই হাততালি দাও। এবার আসছে শ্যাম হালদার, আমাদের শ্যাম ভাই, চলে আসো। ওখানটা দাঁড়াও, ওখানটা আর একটু সরে দাঁড়াও।
পিলারের দিকে দাঁড়াও, পিলারের সোজা।
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও। এবার বলো, তুমি কি কবিতা বলবে?
নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বলতে চলেছি। যেন আতা গাছে তোতা পাখি।
বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মর্মই ধান, ঠাকুর দাদার বউ।
ও ভালো বলেছে, খুব সুন্দর বলেছে, সবাই হাততালি দাও। চলে যাও। কবিতা আবৃত্তি করবে কে? দীপ্তাংশু মান্না, চলে আসো, চলে যাও, জায়গায় চলে যাও।
আমি
ও হ্যাঁ, ওখানটা চলে যাও। এই যে, এই যে এইখানটা পিলার, এখানে দাঁড়াও। হ্যাঁ, এখানে দাঁড়াতে হয়। না, ও বলো।
নমস্কার।
নমস্কার, আমি একটা কবিতা বলবো, ঝিনেদার জমিদার, লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা, সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড় বাবু হাতি হাতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সকা বক বক বকমে। ধন্যবাদ।
এ খুব ভালো হয়েছে, সবাই হাততালি দাও।
নমস্কার, আমার নাম ইমন সর্দার। আমি একটা গান করতে চলেছি। গানের নাম হলো পুরানো সেই দিনের কথা। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হাই ও সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আই আর একটিবার রে সখা প্রাণের মাঝে আই মোরা, সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরে বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হাই মাঝে হলো সারা সারি গেলেন কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। ধন্যবাদ।
সবাই হাততালি দাও।
আমার নাম শ্রুতি। আমরা দুজনে রবীন্দ্রনাথ ঠাকুরের গানে নাচছি।
এইবার।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিককিবা কুঞ্জে কুঞ্জে, পিককিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, পিককিবা কুঞ্জে কুঞ্জে, পিককিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
আবৃত্তি করতে এসছে আশা চাপাদার। নাও।
বহুদিন ধরে রবীন্দ্রনাথের লেখা। বহুদিন ধরে বহু কোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছিলাম পর্বতমালা, দেখিতে গিয়েছিলাম সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর বানাতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, সবাই হাততালি দাও।
নমস্কার, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান করছি। গানটির নাম আজ ধানের খেতে। আজ ধানের খেতে রৌদ্র ছায়া, লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ভোলে মধু খেতে উড়ে বেড়াই, উড়ে বেড়াই আলোয় মেতে। আজ কিসের তরে নদীর চরে চোখা চোখির মেলা রে ভাই, চোখা চোখির মেলা। ওরে ও ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে আকাশ ভেঙে বাহিরে কে লুট করে রে। আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি, আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি, কাটবে সকাল বেলা রে, কাটবে সকাল বেলা। ধন্যবাদ।
সবাই হাততালি দাও।
মিলে ঠিক করলো সিংহকে তারা পশুদের রাজা বানাবে। তাই সবাই মিলে চলল সিংহের কাছে। সিংহ একথা শুনে বলল, আমাদের সবাই মিলেমিশে একসাথে থাকা উচিত। কোনো রাজাও থাকবে না, কোনো প্রজাও থাকবে না, সবাই সবার মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। এই কথা শুনে সবাই খুব খুশি হলো আর বনে শুরু হয়ে গেল উৎসব।
আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা।
শুভম,
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে?
শুভম।
আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শান্তি, আমরা সবাই রাজা।
নাচ গান আমাদের অলরেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব আমাদের কুইজ কম্পিটিশানে। কুইজে পার্টিসিপেন্টগুলো এই যে এখানে খুদে খুদে
হাই।
শুরু করছি এবার। ঠিক আছে, সেটা দেখা যাবে। তো প্রথম প্রশ্ন তোমাদের তিনজনের জন্য, ঠিক আছে? ভুলে গেছো? ঠিক আছে, বসে পড়ো। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল প্রাইজ পেয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর কেন নোবেল প্রাইজ পেয়েছিল
বল বল,
মনে আছে? বলো। গীতাঞ্জলি, ভেরি গুড, শ্যামের এক পয়েন্ট, লেখো। আচ্ছা, পরের প্রশ্ন। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি?
আমার নাম
বলো। বাবার নাম কি বলো শুভম? রিজু বলো, বলো, পারবে না?
তুই বল।
আচ্ছা, আজকে আমরা কার জন্মদিনে এসেছি?
আজকে কার জন্মদিনে এসছো তুমি?
কার জন্মদিনে এসেছি?
ঠাকুরের জন্য।
শ্যামের আর এক পয়েন্ট।
যা, ও
না, ও তো বলতে গেছিল।
ও তো বলতে পারিনি, শ্যাম বলে দিয়েছে।
হ্যাঁ, ও বলছিল।
এটাতে দুজনে একসাথেই প্রায় বলেছে, তাই জন্য শ্যামেরও এক, রিজুরও এক। প্রশ্ন থাকবে হচ্ছে ইমন, মাহি, সুন্দরী, আশা, মেঘা, এই কজনের জন্য, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি?
সহজ প্রশ্নগুলো ভালো লাগে না।
আচ্ছা, পারবে না তাই তো? কেউ পারবে না। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পেয়েছেন? এ বাবা, এরা কেউ কিচ্ছু পাচ্ছে?
ঈদের দিনে, ঈদের দিনে।
হ্যাঁ, না। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে?
25শে বৈশাখ।
সুন্দরী এক পয়েন্ট। আচ্ছা, আর এক, আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা গল্প, কবিতা বা নাটকের নাম?
আমরা চাষ করি আনন্দ।
আচ্ছা, এটা মাহি বলেছে, মাহির এক পয়েন্ট। কুমোরপাড়ার গরুর গাড়ি কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
ও বাবা, তিনজন বলেছে।
আমি
এটা ইমনের ঘরে যাবে।
শুধু ইমন।
হ্যাঁ,
ও ও ও
তোদের বলতে বলেছে।
এটা হচ্ছে তোমাদের লাস্ট প্রশ্ন, ঠিক আছে? সহজ পাঠ যে বইটা, সেই বইটি কে লিখেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
এখান দিয়ে তিনজনের এক এক করে পয়েন্ট। এইবার সৌমজিৎ, সাগর আর বুম্বা, তোমাদের তিনজনের জন্য প্রশ্ন।
এই সব তো ওদেরকে ধরে ঠিক।
আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম কি? বুম্বা হাত তুলেছে, আগে বুম্বা বলবে।
আমি পারবো।
বল।
সারদা দেবী।
নাম্বার। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি?
দেবেন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, বুম্বার পয়েন্ট। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছেন?
1948।
ভুল। আর কেউ?
1942।
ভুল। আচ্ছা, পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে? বুম্বা।
আমি পারবো।
6 মে, 6 মে।
ভুল।
আমি পারবো, আমি পারবো। 1861 সালে।
ভেরি গুড, ঘন্টুর পয়েন্ট। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস কবে?
6 মে, না বলছি,
ভুল।
আমি পারবো।
বল।
1942 সালে।
ভুল। কাছাকাছি গিয়েও হলো না। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর মানে ঠাকুরের বাড়ি কোথায়?
সবাই জানে।
বুম্বা।
আমি জানি, কলকাতা দুই সাঁকো।
ভুল।
জোড়াসাঁকো, জোড়াসাঁকো, ঠাকুর বাড়ি কলকাতা।
বুম্বার এক পয়েন্ট।
আন্টি।
রবীন্দ্রনাথ ঠাকুররা ক ভাই বোন ছিলেন?
আমি তুলেছি আন্টি। আমি
7 ভাই বোন।
আমি আগে তুলেছি।
বুম্বার।
আমি আর বুম্বা একসাথে তুলেছি।
বুম্বার এক পয়েন্ট।
তুলবে, আন্টি বলবে।
আচ্ছা, শিশু নামক বলে একটি বই আছে, সেই বইটি কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
এরা ঘন্টাকে দেয় এক পয়েন্ট।
আন্টি, আমি তো আগে হাত তুলেছিলাম সবাই।
ঘন্টা ওখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুর বলে চিল্লে দিয়েছে।
পয়সা বাংলা।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি?
আমি আগে হাত তুলেছি।
আন্টি।
ঘন্টু।
দাঁড়া বলছি।
আন্টি।
ভানু সিং ঠাকুর।
হ্যাঁ,
ভানু সিং ঠাকুর।
ভানু সিংহ, not Bhanu Singh Thakur. ঠিক আছে, এক পয়েন্ট।
মানুষ।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় নিয়মিত লিখতেন?
না না না, গীতা।
পারবো না।
পারবি না? কোন পত্রিকা? দুটো পত্রিকায় লিখতেন উনি।
একটা বললেই হবে।
যে কোনো একটা বললেও হবে।
ভরতী। বাট পত্রিকা মানে কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা পারলো না। রবীন্দ্রনাথ ঠাকুর দুটো দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন, সেই দুটো দেশ?
আন্টি সবার আগে তুমি বলতে।
তুই প্রত্যেকবার শুধু বলছিস আমি আগে, আর অনেকেও তো হাত তুলছে।
সেই দুটো দেশ কি কি?
আন্টি কি বলে আরেকবার বলো প্রশ্নটা।
রবীন্দ্রনাথ।
হুম, আর আরেকটা
আন্টি আমি বলবো এটা।
বল।
ভারত।
আর একটা কি বল?
আরেকটা দেশ, দুটো দেশ ছিল, একটা ভারতবর্ষ, আরেকটা কি?
আরে বাংলাদেশ।
বাংলাদেশ। ঘন্টুর পয়েন্ট দে।
আর ওর পয়েন্ট দে।
ওর একটা বলেছে, ওর 1 পয়েন্ট দে।
আর ঘন্টা 2।
আমিও তো বলেছি।
ওর এক আর ওরও এক, দুজনের এক এক। সৌমজিৎ জয়ের ঘরে দিয়েছি সৌমজিৎ।
আমি কিন্তু এটা
হ্যাঁ
আমি বলেছি আমরা
মনের মধ্যে মনের মধ্যে চলে গান।
ঠিক আছে।
আন্টি আমার কখন আসবে?
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গানের নাম বলো।
আমি
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গানের নাম বলো। ইমন বল।
আমরা চাষ করি আনন্দে।
ওটা গান?
আন্টি আন্টি আমি পারবো, আমি পারবো। আন্টি আন্টি আমি পারবো।
সুন্দরী বল।
আজ ধানের খেতে।
হ্যাঁ,
আন্টি আমি পারবো।
একদম ঠিক, সুন্দরী 1 পয়েন্ট। এই কুইজের লাস্ট কোয়েশ্চেন, এরপরে আমরা স্কোর দেখব। সেটা হচ্ছে ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন, এই যে গানটি, এই গানটি কে লিখেছে?
ঘড়িটা ছিল, ঘড়িটা কই বাবা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ।
ইমনের 1 পয়েন্ট।
আন্টি আমি দুটো।
আচ্ছা এবার চুপ, সবাই চুপ করো। আমাদের দুটো ফার্স্ট আমরা পেয়েছি আর দুটো সেকেন্ড পেয়েছি, মানে সাগর আর ইমন দুজনেই 4 পয়েন্ট করে পেয়েছে।
6 6 8 6
এই সাগর 5 পয়েন্ট আর ইমন 4 পয়েন্ট।
আচ্ছা সরি সরি সরি, সাগর হচ্ছে 5 পয়েন্ট পেয়েছে, সাগর ফার্স্ট হয়েছে।
একটা 0।
ইমন 4 পয়েন্ট পেয়েছে, ইমন সেকেন্ড হয়েছে। কিন্তু সুন্দরী আর শ্যাম দুজনে 3 পয়েন্ট করে পেয়েছে। তাই জন্য তুই হচ্ছে দুটো প্রশ্নের উত্তর দিয়েছিস। যার আচ্ছা
আন্টি আমি
আর সৌমজিৎ
সৌমজিৎ একটা।
সৌমজিৎ একটা প্রশ্নের উত্তর দিয়েছে, আশা উত্তর দেয়নি, মেঘাও উত্তর দেয়নি, রিজু একটা দিয়েছে, শুভমও দেয়নি।
আর আশা।
তো এবার শ্যাম আর সুন্দরীর জন্য একটা প্রশ্ন, ঠিক আছে? যে বলতে পারবে প্রাইসটা তার।
আর পাস হয়ে গেছে।
গীতাঞ্জলি নামক একটি কাব্যগ্রন্থ আছে, সেটি কে লিখেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
যা সুন্দরী বলে নিয়ে চলে গেল। তাহলে আমাদের থার্ড হয়েছে সুন্দরী। তাহলে যে ফার্স্ট হয়েছে সাগর হাতল, সাগর হালদার, সেকেন্ড ইমন, হ্যাঁ এই যে ইমন হালদার হলুদ, আর থার্ড হয়েছে সুন্দরী। সবাই হাততালি দাও। সাগর হালদার চলে আসো, তোমার জন্য এদিকে দাঁড়াও, তোমার জন্য এই যে পেন আর এই লজেন্স ধরো।
Thank you.
সবাই হাততালি দাও, চলে যাও। হালদার চলে আসো, সবাই হাততালি দাও ইমনের জন্য। এই পেন আর এই লজেন্স।
আন্টি আমার জন্য, আন্টি আমার, এই আমার
বসো। ঘর আমি চলে এসো, তোমার জন্য থার্ড প্রাইজ একটা পেন আর লজেন্স। চলে যাও।
রিজু, তারপরে শুভ, তারপরে বুম্বা,
এখন সবাই খাবি।
মাহি, সৌম্যজিৎ, তুই কি করলি?
এখন আমি একটা খাচ্ছি। ব্যাগে একটা রেখে দিই।
আচ্ছা আয় আয় তোরা আয়,
দাঁড়াও।
ব্যাগে রেখে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
আয় চালিয়ে রেখে দিচ্ছি।
আমি কিছু পড়েই আসিনি বাড়িতে।
হ্যাঁ, জামাটা পরতে হবে রে একদিন।
চলে যাও সবাই জায়গায় বসো। এখানেই আমাদের আজকের অনুষ্ঠান শেষ, ঠিক আছে?
Hi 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 hi, tata, bye bye.
তার আগে একটু খাবার দাবার আছে, তোমরা নাও, নিয়ে খেয়ে।
আমরা সবার নাম বলছি। Gift gift gift.
Gift না, খাবার দাবার আছে, দিয়ে দাও।
তোরা দিয়েছি, তোরা দিয়েছি, কোথায় গেল?
এই যে, এই নাও নাও, এই সৌম্যজিৎ।
দেখো পোকাটা কোথায় গেল বলতো? এই চলে কোথায়? তোর গাড়ি উঠলো রে পোকাটা।
আন্টি সিঙ্গারা আছে এর ভেতরে।
কি আছে জানি না।
আমি বুঝে গেছি। না, আমি বুঝে গেছি।
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি নিমকি। হ্যাঁ, তো দেখ।
আচ্ছা আজকে কেমন মজা হলো? ঠিক আছে, সবাইকে আজকের মতো টাটা।
টাটা।
সবাই হাসো, ভালো করে হাসো।
যেটা আন্টির জন্মদিনে পরে এসেছিল সেইটা সাদা।